মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সকলকে ন্যাচারাল ফিশিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম নড়াইল ফিশিং জোনে। 25,000 টাকা টিকিটে মাছ ধরা প্রতিযোগিতা চলছে। সেখানে আমাদের যশোরের শিকারী মিজান ভাই একটি মাছ হিট করেছে, সম্ভবত কাতল মাছ। আপনারা সকলে দেখতে থাকুন, মিজান ভাই খুবই অভিজ্ঞ একজন শিকারী, সে মাছটি তুলতে পারে কিনা। আজকে প্রথম দিনের প্রথম খেলায় মিজান ভাই মাছ হিট করেছে।
ওই ডান জায়গায় রাখেন।
মিজান ভাই খুব অভিজ্ঞতার সাথে মাছটি খেলাচ্ছেন। দেখা যাক, পাশে আছে কনক, ছাদি ভাই, ওয়াহেদ কাকা। আর মিজান ভাই যে সিটে মাছ খেলতেছে সেই সিটে আছে আমাদের প্রিয় শিকারী,
না, বাড়িতে বসেন না।
শরীর শিকারী জুবায়ের ভাই।
ওই আসার কথা তো একটুখানি কাছে দিয়ে।
জুবায়ের ভাইয়ের সিটে মিজান ভাই মাছ হিট করেছে। দেখা যাক, আপনারা সকলে দেখতে থাকুন। মাছটি কাতল মাছ, সুন্দর সাইজের একটি কাতল মাছ। আপনারা সকলে দেখতে থাকুন, খুব সুন্দর একটি মাছের ভিডিও। রহিম সাহেব ক্যাচিং দেওয়ার জন্য, এই যে জুবায়ের ভাই, এই যে রহিম সাহেব ক্যাচিং দেওয়ার জন্য বসে আছে, রেডি সে। দেখা যাক মিজান ভাই কি করে, আপনারা সকলে দেখতে থাকুন।
ভাই মাছ আছে।
ওইটা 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 লালটা, এই সিপটা বাঁচায়। আস্তে আস্তে।
সাথে বিদেশিটা নিয়ে যায় নি, সে যায় না জানি। এই সেটটা সরান তো।
বলছি।
আমি গাই দিয়ে
সুন্দর একটি কাতল মাছ। ও আবার একটি সুযোগ দিয়ে চলে গেল, মাছটা আয়ত্তে চলে এসেছে। দেখা যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল একটি কাতল মাছ। অবশেষে মিজান ভাই সাকসেস, রহিম ভাইও সাকসেস।
ওই পাশটা আসো, ওই পাশটা, ওই পাশটা, ওই পাশটা, ওই পাশটা ঘুরে
দেখেন কত সুন্দর সাইজের একটি কাতল মাছ। যশোরের শিকারী মিজান ভাই মাছটি হিট করেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসো না, আমি হাতার ফেলবো, আমার সিট ফাঁকা রয়েছে।